আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন বাবা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, মাহবুর ইসলাম।
মাহাবর?
মাহবুর ইসলাম।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে।
ভোটার হয়েছেন না? তো যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, তো সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হ্যাঁ বলেন।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
সরকার এখন ভোট না হলে পাওয়া যাবে না বাবা। ভোট আলে বোঝা যাবে কে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ভোট আলে বোঝা যাবে কে হতে পারে।
মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে ভোট হলে দেখা যাবে বা বোঝা যাবে কে আসলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সাহসিকতার সহিত আপনি প্রশ্নের উত্তরটি খুব সুন্দরভাবে দিয়েছেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে আপনাকে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।